এই ছেলেটি বসে রাস্তার পাশে বসে জুতা পরিষ্কার করার কাজ করে, কারণ সে কোনো কাজ নাই, কি কাজ করবে। তারপর দেখেন একটা প্রেমিক প্রেমিকা চলে আসে, আসার পর তার পায়ের উপরে দেয়, সে জুতা পরিষ্কার করে, কিন্তু কিছু টাকা দেখেন সে মিললে মারায় ফালাই দেয়। এবং একটা ছেলে দেখেন প্রাইভেট কারে করে আসে, গাড়ি থেকে আসার পর এই দৃশ্যটা দেখতে পায় এবং তার খুব খারাপ লাগে। এবং এই অসহায় ছেলেটি দেখেন যে কীরকমভাবে বুক সত্যাসত্যি করে এবং আল্লাহর কাছে বিচার দেয়। তারপর দেখেন আরেকটা প্রেমিক প্রেমিকা চলে আসে এবং আসার পর সেই একই কাজ সেই করলো, তার হাঁটুর উপরে পা দিয়ে সে দেখেন যে জুতাটা মুছা দিল, তার টাকা দেন শরীরের মধ্যে মিললাম এবং তাকে ধাক্কা দিয়েও ফালাই দিল। কারণ গরিব মানুষের কোনো জায়গাতেই মূল্য নেই, কাজ করতে গেলেও কি আর না গেলেও কি, কাজ করতে গেলে যেখানে যায় সেখানেও মূল্য নেই গরিব মানুষের, আসলেই তারা গরিব এই জন্য। তারপর দেখেন এই ভাইটি দেখে তার খারাপ লাগে এবং সে চলে যায়। চলে যাওয়ার পর সে জুতা খুলে দেয় তাকে, জুতাগুলো মোছো পরিষ্কার করে আমি আসতেছি। তারপর দেখেন সেই জুতা এই ভাইটি এই প্রেমিক প্রেমিকার কাছে আসে, আসার পর সে তার ফোনটা নিয়ে নেয় এবং তারপরে আসে এই প্রেমিক প্রেমিকার এখানে এসে দেখেন যে এই মোড়া বেটার কাছ থেকে ঠিক সেম কোয়ালিটিভাবেই এর মোবাইলটা বের করে নেয় এবং বের করে নিয়ে যায়। দেখেন সে মোবাইলটা নিয়ে যায় আর এক অন্য ভাইয়ের কাছে, ওই ভাইকে বলে যে মোবাইল দুটো বিক্রি করবো এত টাকা দিলে, এত টাকা হলে। তারপর দেখেন এই ভাইটি তাকে টাকা দেয় এবং সে টাকাগুলো নিয়ে সেখান থেকে চলে যায় এবং চলে যায় সেই ওইখানে তার গাড়িতে, এবং তার গাড়িতে গিয়ে সে ভাবে যে কী করবে। তারপর সে টিকি খুলে তার জুতা বের করে গাড়ি থেকে, কারণ তার এক জোড়া জুতা গাড়িতেই ছিল, গাড়ির টিকিতেই ছিল। তারপর সেই জুতার মধ্যে টাকাগুলো ভরায় এবং টাকাগুলো রেখে সেখান থেকে চলে যায় ওই ছেলেটির কাছে, যে গরিব ছেলেটা জুতা পরিষ্কার করতেছে তার কাছে যায় এবং যাওয়ার পর তাকে জুতা দুটো দেয় এবং তার জুতাটা নেয় এবং তাকে কিছু টাকা দেয়। টাকা দিয়ে সে চলে যায় এবং সে দেখেন কত সুন্দর খুশি হয়ে গেছে, কারণ তাকে সম্মান করছে। গরিব হলে কী হবে, সম্মান জিনিসটা সবাই বোঝে, তাই না? সম্মান তো সবাই পেতে চায়, কিন্তু কয়জনে পায়। তারপর দেখেন যে জুতা পায়ে দিতে যায়, ঠিক তখনই অনেকগুলো টাকা দেখে এবং সে টাকাগুলো দেখে অবাক হয়ে যায় এবং আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করে।